ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এবার খেয়াল করেন আল্লাহ কি বলেন, হে রাসূল আমি আপনাকে দুনিয়াতে পাঠাই নাই। কথা শেষ না আরো আছে? কিন্তু আমি আপনাকে পাঠিয়েছি জগৎ সমূহের জন্য রহমত হিসেবে। কথা বুঝেন, চিল্লা চিল্লি করবেন না, এটা চিল্লা চিল্লির ময়দান না। বাতেলের বিরুদ্ধে আমরা যখন মাঠে নামবো তখন চিল্লাইব। এখন হইল কথা নিবেন, বুঝবেন। কথা বুঝার চিন্তা করলে চিল্লাইলে চিল্লাইলে কথা খেয়াল থাকে না, ছুটে যায়। আল্লাহ যদি নবীরে ডাইরেক্ট বলতেন নবী আপনাকে রহমত হিসাবে পাঠাইয়া দিছি, খালাস। প্রথম বললেন আপনাকে পাঠাই নাই, এরপরে বলেন হ্যাঁ পাঠিয়েছি জগৎ সমূহের জন্য রহমত করে। ঘুরাইয়া বললেন কেন? ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কাজ হিকমত থেকে খালি না, জ্ঞানীদের কাজ জ্ঞান থেকে শূন্য না। আল্লাহ কেন বললেন নবী আপনাকে পাঠাই নাই? হ্যাঁ পাঠিয়েছি জগৎ সমূহের জন্য রহমত করে। এর একমাত্র কারণ দুনিয়ার সমস্ত মানুষের জেহেনকে আল্লাহ পাক খালি করে দিলেন, নবীরে পাঠাই নাই। এই কথায় জেহেন খালি করে নাও, এবার নতুন করে কথাটা ঢুকাও। আমার নবীরে আমি শুধু রহমত হিসাবে পাঠাইলাম, তার মানে নবীর শুরু শেষ পুরাটাই রহমত। রহমত ছাড়া নবীর মধ্যে আর কিছুই। এই জন্য নবীর প্রথম কথা সব উম্মতরা জান্নাতে যাবে। আর আল্লাহর প্রথম কথা গরম। প্রথম কথা কি? ওয়াল আসর, আসরের শপথ। ইন্নাল ইনসানা লাফি, নিশ্চয়ই সমস্ত দুনিয়ার মানুষ জাহান্নামী। কার কথা? নরম না গরম? গরম। কিন্তু আল্লাহর মধ্যেও নরম আছে, ওইটা পরে। ইল্লাল আমানু, কিন্তু যারা ঈমান আনবে তারা জাহান্নামী না। আর আমার নবীর পুরাটাই রহমত। এজন্য নবীর প্রথম কথা কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সব উম্মতগুলো জান্নাতে যাবে, সব উম্মত। আমরা গাঞ্জাখোরেরাও যামুনি, কয় থাম। আমরা বেনামাজিরাও যামুনি, কয় দাঁড়া। আমি রহমতের নবী, রহমতের কথা বলছি, কিন্তু আছে আমার কথায়ও ইল্লা মান আবা, যারা আমারে মানে না, আমার আদর্শ মতো চলে না, বিরোধিতা করে তারা না। যারা আমার সুন্নতের বিরুদ্ধাচরণ করে তারা না। কয় ঈমান যে আনছি কি উপায়? কয় ঠিক আছে, জান্নাতের দরজা খোলা, তবে কিছু জুতার বাড়ি আছে খাওয়ার পর, বেতের বাড়ি ছাড়া জান্নাত পাওয়া যাবে না। রহমতের নবীর জিন্দেগি পুরাটাই রহমত। বলে কেমন রহমত? আমার নবীর তেষট্টি বছর হায়াত। কয় বছর? এ কথাটা নতুন শুনছেন? আচ্ছা, নবীর যদি তেষট্টি বছর হায়াত হয় তাহলে বোঝা গেল নবী একদিন দুনিয়াতে আইছেন। কথা কয় না? আওয়ার দিন থেকে তো একটা হিসাব হইছে না, দুনিয়ার শুরু থেকে হিসাব। তার নবীর যে তেষট্টি বছরের হিসাবটা প্রথম দিন ধরছে কোন দিন থেকে? জন্মদিন না? এটারে বলে মিলাদুন নবী। কি নবী? তাহলে তেষট্টি বছরের শেষ সীমানায় যখন থামছে, বোঝা গেল ওখানে একটা স্টেশন আছে। আচ্ছা, স্টেশনটা হঠাৎ করে ব্রেক হয়ে গেল কেন? তেষট্টিতে গিয়ে থামলো কেন? বোঝা গেল নবী দুনিয়ার থেকে ইন্তেকাল। কথা কয় না। তো যারা কয় নবী মরে নাই, বোঝা গেল তাহলে তেষট্টি বছর হায়াত নাই, নবীর হায়াত আজীবন, কিয়ামত পর্যন্ত নবীর হায়াত। তেষট্টি বছর কও কেন? তেষট্টি তো হইছে এই জন্য যে একদিন দুনিয়াতে জিন্দা অবস্থায় আসছেন, একদিন দুনিয়ার জমিন থেকে আল্লাহর রসুলকে আল্লাহ মৃত্যু দিছেন, দিয়া কবরে রওজা মোবারকে নিছেন, আবার আল্লাহর রুহু রসুলকে দিছেন, কবরে আল্লাহ পাক জিন্দা করে দিছেন। তাহলে দুনিয়ার হায়াত কত নবী? তেষট্টি বছর। বুঝেন কিছু? আচ্ছা, নবীর তেষট্টি বছর পরে ইন্তেকাল হইছে না? জানাজা হইছিল নি? বলেন বলেন, না জানলে চুপ থাকবেন, জানলে বলবেন হ্যাঁ জানি। জানাজা হইছে নি? হইছে। আপনাদের ধারণা কি জিন্দা মানুষের জানাজা হয়?
হ্যাঁ, পৃথিবীতে এমন কোন নজির আছে, কোন প্রমাণ আছে যে জিন্দা ব্যক্তির জানাজা হইছে? যার শরীর থেকে দেহ দেহ থেকে রূহ আলাদা, তখন সে মৃত। আল্লাহ কোরআনে বলেন ইন্নাকা মাইয়িতুন, ইন্নাকা মাইয়িত, ইন্না নিশ্চয়ই, কা হে রাসূল আপনি, মাইয়িত, মাইয়িত বলেনি, মাইয়িত কারে বলে? জিন্দা মানুষের। আল্লাহ কয় নবী আপনি মাইয়িত। হুদা পেস লাগাইব, ঝগড়া করব, ফেতনা ছড়াইব, নবী মরে নাই, কারা কইছে মরে গেছে, এ লয়ে কিলাকিলি বাজাও, সালাম দিবা না, আত্মীয়তা করবা না, কত বাজে কথা। মানুষ নামাজ পড়ে না, এ নিয়ে কোনো বয়ান নেই। মানুষ রোজা রাখে নাই, যে রোজার মাস গেল, কত মুসলমান রোজা রাখে নাই, কি এরকম কোনো আশেক নাই? আবার একদল রোজা রাখছে ঠিকই, কিন্তু তারাবি পড়ে নাই, কি নাই? আবার একদল তারাবি পড়ছে ঠিক, পুরাটা পড়ে নাই, নাই? কেউ ভাই পড়লেন পড়লেন পুরাটা পড়লেন না কেন? কয় ঘুমের ভিতরে হযরত ওমরের সাথে আমার ঝগড়া লাগছিল, এই জন্য পুরাটা পড়ি না, রাগ কইরা। কেন? কয় ওমর কইছে বিশ রাকাতের আইন, এই জন্য আমি ওমরের মানি না। তো কারে মানেন? কয় আমি মোহাম্মদের মানি, শেষ নবীরে মানি, ওমরের মানি না। নবীকে তোর মতো বেয়াদব জমিনে দ্বিতীয়টার কেউ হতে পারে না। আল্লাহ, এই যে এখানে এত মানুষ, রাস্তায় যাইবেন আর কি কইবেন? অনেক লোক হয়েছে। কি হয়েছে? অনেক লোক। ফজর পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, কি হয়েছে? অনেক লোক। আবার মোনাজাতের পরে বিড়ি মুখে নিয়ে বাসায় যাবে, তো কি হয়েছে অনেক লোক হওয়াতে? কি লাভ কি হইল? আবার এখানে এটা বেহেশতের বাগান, এটার দাম কত? নবীজি বলেন বসার সাথে সাথে সবার জীবনের সব গুনাহ মাফ। খুশি না? কিন্তু পাশে দেখেন গিয়া অনেক লোক আসছে ঠিকই, কিন্তু এই প্যান্ডেলে নাই। এরা কই? কোথায়? কেউ মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, আর কেউ দোকানপাটে আড্ডা দেয়। ঠিক আচ্ছা, ওই দোকানপাটে মহিলারা আসেনি? এই সত্য কথা বলেন, নাই? যুবক যুবতীরা নাই? খোলামেলা চেহারা দেখে না? এটা কবিরা গুনাহ না? তো এটা কি বেহেশতের বাগান? চিন্তা করেন কত কঠিন জমি। এই বেহেশতের বাগান বসার সাথে সাথে সব গুনাহ মাফ, আর ওইটা হলো জাহান্নামের বাগান। চিন্তা করতে পারেন?
ওখানে হইতেছে কবিরা গুনাহ, আর এখানে হইতেছে নেক আমল। ইমানের কত কঠিন পরীক্ষা। আচ্ছা, আপনারা দুই তিন ঘন্টা বয়ান শুনবেন, চা পান সিগারেট না খাইলে মরবেন। হ্যাঁ, মার্কেট কেন? খাগড়াছড়ি দিঘিনালা দোকানপাট নাই? আচ্ছা দিছেন, ঠিক আছে, কিছু মানুষ দূরের থেকে আসছে, একটু পানি পান করবে, চা খাবে, একটু বুট মুড়ি খাবে, একটু পেঁয়াজু খাবে, আচ্ছা মানলাম। মহিলারা যাবে কেন? তাদের কি আছে ওখানে? কয় এখানে বেলুন আছে, বেলুন, আর কার খেলনা আছে, আর কি কয়, আর কানের চু অলংকার, নাকের অলংকার, কয় কি স্বর্ণ, কয় না সব থার্ড ক্লাসের সিটি গোল্ড। এগুলো কেন? মাহফিল কোরআনের, খেলাধুলার খেলনার যন্ত্র কেন আনবে যে মহিলারা সেখানে যেতে হবে? এই গুনার দায় ভার কারা নিবে? এই গুনাহের দায়ভার কারা নিবে? বড় কঠিন, বড়ই কঠিন। বলছি আমি, এটা বলা মাত্রই যে কেউ মানবে অসম্ভব। কেয়ামত কায়েম হয়ে যাবে। এই প্যান্ডেল বন্ধ হতে পারে, ওটা বন্ধ করা সম্ভব কারো দ্বারাই সম্ভব না। তাহলে ওয়াজ বন্ধ। বলার কাম বলছি, কিন্তু এটা বাস্তবায়ন কেয়ামতের আগে হবে কিনা আল্লাহ ভালো। তবে এক জায়গায় বাস্তবায়ন হচ্ছে আমার জানা মতে, এক জায়গায় এগুলো বাস্তবায়ন তো শুনলে তো চান্দি গরম হয়ে যাবে, কারণ অন্তরের মধ্যে হিংসা ভরা। হ্যাঁ, সাড়ে তিন দিন, কয়দিন? চরমোনাইয়ের বিশাল গণজমায়েত, মানুষ সব গাট্টি লয়ে আছে, খানা খায়, জিকির করে, নামাজ পড়ে। এই সাড়ে তিন দিনের মধ্যে একটা মহিলা কেন, একটা মেয়ে বাচ্চাকেও কেউ দেখবে না। খেলনার কোনো দোকান নাই, হাজার হাজার দোকান আছে, একটা খেলনার দোকান নাই, বিড়ি সিগারেটের দোকান নাই। দ্বিতীয় আর একটা জায়গা আছে কিনা দেখাও। বলে গেলাম, আমি কোনো হিসাবের দালালি করি না, আমি বয়ান করি সুন্নতের, তবে ভালোটাকে ভালো বলবো, এটাই মুমিনের চরিত্র। কি এটা মুমিনের আদর্শ। তো কি কথা বলতেছিলাম, রসুলের পুরাটাই কি কেমন? নবীর তেষট্টি বছর হায়াত। কেমন আমার মায়ার নবী? বলেন, এই তেষট্টি বছর হায়াতের কোন একটা মুহূর্তে নবী জীবনেও একটা মিথ্যা কথা বলেন নাই, পুরাটাই রহমত। কেমন মায়ার নবী আমার! নবীজির সামনে দাঁড়াইয়া দুশ্মন ইহুদিরা হাজারো ভাষায়, অকথ্য ভাষায় নবীরে খামোখা গালি দেয় নবীর সামনে দাঁড়ায়া, কিন্তু নবী জিন্দেগিতে একটা গালির জবাবও দেন নাই। আরো কঠিন কথা, কেমন মায়ার নবী আমার, যেই নবী জিন্দেগিতে কোনোদিন এক মুহূর্তের জন্য দুটো চোখ গরম করে কারো দিকে তাকান নাই, চোখ গরম করে তাকান নাই। এই উম্মত, নবী কই তুমি কই? আহ, ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, উম্মতের কান্ডারি নবী। কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। কেমন মায়ার নবী পেয়েছ রে যুবক, চিনলি না, কপাল বড় খারাপ। তুমিও নবীর উম্মত, আমিও নবীর উম্মত, তোমার আল্লাহ আমার আল্লাহ দুই, তোমার নবী আমার নবী। ও যুবক, তোমার কাবা আমার কাবা, তোমার কোরআন আমার কোরআন, তোমার ধর্ম আমার ধর্ম, তোমার কালেমা আমার কালেমা, তোমার নবী আমার নবী এক।
তুমিও যেই নবী মানো আমিও সেই নবী মানি, তুমিও যে আল্লাহ মানো ওই আল্লাহকে আমিও মানি। কিন্তু তোমার আজকে বয়ান করব কেন? বয়ান তো বিধর্মীরে করা দরকার। তুমি তো কোরআন মানো, হাদিস মানো, আল্লাহ মানো, কিয়ামত মানো, কাবা মানো, কালেমা মানো, ধর্ম মানো, সব তুমি স্বীকার করো। তোমাকে বয়ান করব কেন? বয়ান করব এই পাহাড়ি অঞ্চলের মধ্যে যারা মুসলমানদের উপরে মৃদু আঘাত করে ঈমানের উপরে, তাদের কাছে বয়ান করব। খ্রিস্টানদের গির্জায় গিয়া বয়ান করব, হিন্দুদের মন্দিরে গিয়া বয়ান করব। ওখানে যাওয়ার সময় নাই, বারো মাস কুত্তার মতো তোমার পেছনে দৌড়ায় আলেম ওলামারা, তাবলীগওয়ালারা দৌড়ায়, পীর সাহেবরা দৌড়ায়। বারো মাস কুত্তাও এমন দৌড়ায় না আমরা যেই পরিমাণ দৌড়াই। এরে যুবক, তুমিও যেই নবীর উম্মত আমিও সেই নবীর উম্মত। তোমার আসলাম ইসলাম আমার ইসলাম, তোমার কালেমা আমার কালেমা এক। অথচ আমি টুপি না দিলে লজ্জা পাই, তুমি টুপি মাথায় দিতে লজ্জা পাও। তুমি কত ভিআইপি মুসলমান। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, তোমার মসজিদে ঢুকতে গেলে লজ্জা লাগে। তুমি কেমন মুসলমান? হাসিয়া হাসিয়া কথা উড়াইয়া দিস না, মরার আগেই টের পাবি কত ধানে কত চাল। এরে যুবক, আমি তোমাকে এই কথা বলবো না, তোমার ভয় নাই। আমি তোমাকে বলবো না আসো স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় আসো, টুপি বড় হুজুর হও, পাগড়ি লাগাও, একবারও বলবো না, বলবো না, বলবো না, তোমার কোনো ভয় নাই। বরং আমি তোমাকে সাহস দিয়া যাই, তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো আলহামদুলিল্লাহ, ব্যবসা করো আলহামদুলিল্লাহ, তুমি ডাক্তার হও আলহামদুলিল্লাহ, তুমি ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ, তুমি একজন প্রফেসর হও আলহামদুলিল্লাহ, দোয়া করি। তবে আমার দাবি একটা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে বেয়াদব হইও না। তোমার আচরণে যেন কোনোদিন কোনো আলেম কষ্ট না পায়, তোমার ব্যবহারে কোনোদিন যেন তোমার কলিজার মা বাবা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কোনোদিন কোনো মুরব্বীরা কষ্ট না পায়। তুমি ডাক্তার হও, সম্মানের ডাক্তার হও, তুমি ইঞ্জিনিয়ার হও, তুমি সর্বোচ্চ সম্মানের চেয়ারে বসো, মানুষ দোয়া করবে। ও যুবক, আল্লাহ বিবেক দিছে, একটু চিন্তা করে জবাব দাও। জীবনে কোরআনের মাদ্রাসায় কোনোদিনও যায় না এমন যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাহাড়ে কাজ করে, শ্রমিকের কাজ করে, রাস্তায় গাড়ি লাগা গাড়ি চালায়, RAB, army, police, B D R, professor, engineer, doctor, এরপরে এমপি, মন্ত্রী, chairman, member, O C, D C, S P. সত্য কথাটা স্বীকার করো, ওই লাইনে থাকিয়াও কি পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালা আসেনি? বাস আমাকে হুজুর লাগবে না, তোরে জুতার বাড়ি দিতে তোর জাতি ভাই যথেষ্ট। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, এই বেঈমান, তোর লাইনে থাইকা র‍্যাব নামাজ পড়লো তুই কেন পারলি না? ইঞ্জিনিয়ার নামাজ পড়লো তুই কেন পারলি না? তোর মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে নামাজ পড়লো তুই কেন পারলি না? তোর মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া করে নামাজ পড়ে, তুমি কেন পারো না? আমাকে হুজুর টুজুর লাগবে না, তোমারে ধরার জন্য তোমার পাশের মানুষটাই যথেষ্ট।